Hello everyone, good morning সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। antora র নতুন একটি vlog এ তোমাদের সবাইকে welcome. আমি তোমাদের antora চলে এলাম তোমাদের সাথে নতুন একটি vlog shear করতে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আজকের vlogটা স্টার্ট করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। আজকে বাবা আর ভাই চলে যাবে আমার মামার বাড়িতে, তো ওরাও ফ্রেশ ট্রেশ হচ্ছে। আর ওরা যাবে আমার মামার বাড়িতে না একটা অনুষ্ঠান আছে, তো আমার মামার বাড়িতে আমার আর মায়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি তো ফাঁকা রেখে তো যাওয়া যাবে না, যার কারণে বাবা আর ভাই চলে যাচ্ছে, আমি আর মা থাকছি বাড়িতে। আর দুদিন একটু আমাদেরকে একাই থাকতে হবে, যাই হোক কিছু করার নেই, অ্যাটেন্ড তো করতেই হবে। তো বাবা আর ভাই একটু পরেই বেরাবে। আর চলো আজকে আমি সারাদিন কি করছি না করছি, আমাদের মা মেয়ের সারাদিন কিভাবে একা একা কিভাবে কাটলো না কাটলো সমস্ত কিছু তোমাদের সাথে shear করব। আর আজকের ওয়েদারটা ভীষণ বাজে, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, মানে সকালবেলা রাত্রে সারা রাত্রেও এরকমই হয়েছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখা যাক আজকের দিনটা আমরা কি করি, কি করছি না করছি সমস্ত কিছু চলো তোমাদের সাথে shear করব। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এরপরেই ঘরে এসে দেখলাম মা রুটি করছে। আসলে ভাই আর বাবা যেহেতু সকালেই বেরিয়ে যাবে, তো তাই মা তাড়াহুড়ো করে করলো রুটিটা। আর বাবা যদিও রুটিটা পরে আর খায়নি। আসলে আমার মামার বাড়ি কিন্তু বেশি দূরে না, মানে ট্রেনে যেতে ওই মোটামুটি ধরো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতন টাইম লেগে যায়। তারপরে আর কি শুধু চা খেয়েই বেরালো, ভাই অবশ্য খেয়েছে। তো আমাদের তো এমনিতেও আমি তো জলখাবার খেতামই, ওই জন্যই আরও রুটি টুটি করলো। তো ভাই খেয়ে গেছে, বাবা খায়নি, আর আমি পরে, আমি আর মা পরে খেয়ে নিয়েছি। আর এই যে বসে বসে বাবার সাথে চা খেতে খেতে গল্প করছি। আসলে আমার বাবা ভীষণ ফ্রেন্ডলি আমার সাথে, শুধু আমার সাথে না, আমার সাথেও আমার ভাইয়ের সাথেও।
তো চলো এবার ফুলগুলো তুলে নিই, কারণ বৃষ্টি পড়ছে, আর যদি জোরে চলে আসে বৃষ্টি তখন ভিজে ভিজে ফুল তুলতে হবে। তো সকাল সকালই ফুলগুলো, ফুলের ডালা তো নিয়ে নিয়েছি, এবার ফুলগুলো তুলে নিই। আর দেখো বারান্দা দিয়ে সব কাপড় চোপড় মেলা, কারণ বাইরে ছাদে তো মেলা যাচ্ছে না, জামা কাপড় শোকাচ্ছেই না, এত বৃষ্টিতে কী করে আর হবে। তো যার কারণে বাবা বারান্দাতেই দড়ি টাঙিয়ে দিয়েছে, এখানেই জামা কাপড় মেলছি। আর দেরি করবো না, চলো বৃষ্টি জোরে নেমে এলে তখন আবার ভিজে ভিজে ফুল তুলতে হবে, তার থেকে চলো এখনই ফুলগুলো তুলে নিই।
তো এই হচ্ছে আজকের ওয়েদার, প্রচণ্ড মেঘ করে আছে আকাশে, কিন্তু সকালবেলায় ওই আটটা নটার পর থেকে বৃষ্টিটা আর নতুন করে হয়নি। সারা রাত্রে তো ঝমঝম করে গুড়ি গুড়ি পড়েইছে বৃষ্টি, কিন্তু সকালের আটটা নটার পর থেকে বৃষ্টিটা আর পড়ছিল না। যাই হোক, সকালবেলায় আমি ফুল টুল তুলে নিলাম। আচ্ছা, তোমরা এই ফুলটাকে কী নামে ডাকো গো, বলবে তো আমাকে comment করে। আমাদের এখানে না টাইম ফুল বলে। তো এই ফুলটা এত সুন্দর আর কালারটা তো ভীষণ মিষ্টি। আমার এই পিঙ্ক কালারটা ভীষণ ভালো লাগে। পিঙ্ক না, এটা ঠিক রানি পিঙ্ক বোধ হয়।
তো আমার এই কালারটা ভীষণ ভালো লাগে। আর এই দিকে আমি তো দেখেই ভয় পাচ্ছিলাম, মা পুঁই শাক কাটছে, আমার তো দেখেই হয়ে গেছে, কারণ আমি একদম শাক খাই না, যেহেতু বাবা ভাই কেউ বাড়িতে নেই, তো এতগুলো কাটছে মানে আমাকেও খেতে হবে, একটু একটু ভয় পাচ্ছিলাম আমি। তা আমি মাকেও জোর করে বললাম যে এত কেটো না, অল্প কাটো। আর এই যে কুমড়োর, মিষ্টি কুমড়োর ফুলও পেয়েছি দুটো, মা বলল, মাকে বললাম যে এই ফুল দিয়ে আমাকে বড়া করে দেবে। আর এইদিকে নিচে চলে এলাম, নিচে এসে কিছু সাদা ফুল আছে আর লাল ফুল আছে, তো সেগুলোও আমি নিয়ে নিলাম। আসলে এখন বৃষ্টির দিন তো একটু ফুলটা একটু কমই ফুটছে। আর এইদিকে তারপরে ঘরে এসেই মাকে বললাম যে সকালবেলায় তো ভাই আলু ভাজা আর ইয়ে দিয়ে রুটি খেয়েই গেছে, আর এখন আমি মাকে বললাম তাহলে আমি বেগুন ভেজে নেই, বেগুন ভেজে আমরা বেগুন ভাজা দিয়ে রুটিটা খাবো। তো ওই জন্য আমি একটা বেগুন কেটে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে তারপর আমি বেগুনটাগুলোকে ভেজে নিলাম। এরপরে সকালের জলখাবারও খেয়ে নিয়েছি। এই তো
আমি একটু রেডি হয়ে নিলাম, আমি একটু বাজার যাব, একটু দরকার আছে কিছু, তো কিছু কাজও আছে। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করেছি আমি আর মা। মা তো বাড়িতে একাই আছে, বেশি দেরি করব না, গিয়ে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো। আর বৃষ্টিও পড়ছে, একদম বেশি দেরি করব না। চলো তোমরাও আমার সাথে চলো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরিয়ে গেছি। বাবা দরজাটা লাগিয়ে দিই, নাহলে গরু ঢুকে যাবে। বেরিয়ে তো গেলাম, টোটো করে যাব। আর আর এই বাজার যেতে টোটো লাগে না, মানে আমাদের বাড়ির কাছে যে বাজারটা ওটাতে যেতে একদম হেঁটেই যাওয়া যায়, পাঁচ মিনিটের ডিস্টেন্স। আর যাব একটু দূরে, যার কারণে টোটোতেই যেতে হবে। চলো তোমরাও আমার সাথে, তোমাদের সাথে বক বক করতে করতে চলে যাওয়া যাবে।
তো অ্যাট লাস্ট আমি একটা টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠেও পড়েছি। আসলে রাস্তা ঠিক করছে, যার কারণে খুব একটা টোটো এখন পাওয়াও যাচ্ছে না, কেউ দূরে বেশি দূরে যেতেই চায় না। আর অনেকটা দেরি করার পরেই পেয়েছি টোটোটা। আর এই দিকে দেখো তো, এই জায়গাটা কেউ চিনতে পারছো কি না? যদি আমার কেউ চিনে থাকো এই জায়গাটা, প্লিজ comment বক্সে জানিও তো, দেখি তোমরা কেমন ধরতে পারো। আর বাজারে গিয়ে দেখছি এত সুন্দর ফুল নিয়ে এসেছে, কত গোলাপ, আর এইদিকে গাঁদা ফুল, তারপর রজনীগন্ধা, তারপর এইদিকে চন্দ্রমল্লিকা, আরও অনেক রকমের ফুল ছিল, দেখতে বেশ ভাল লাগছিল, তাই ভিডিওটা করেছি। আর এই তো আমি একটু দোকানের থেকে কিছু কেনাকাটাও করে নিলাম। এরপরে আমার যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে আমি বাড়ি ফিরেও আসছি, কারণ এই সময় আমার ভীষণ টেনশন হচ্ছিলো, অনেকটা লেট হয়ে গেছে, কারণ অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে নিয়ে গেছে।
ফাইনালি বাড়ি চলে এলাম। এক ঘন্টার রাস্তায় পাক্কা দু ঘন্টা লেগে গেছে, অনেকটা টাইম ওয়েস্ট হলো। যাই হোক, এখন মোটামুটি বারোটা মতন বাজে। এবার স্নান করব, স্নান করে এসে পুজো করব, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো স্নান করে তো চলে এলাম, এবার পুজোটা করব। এর মধ্যে কারেন্ট চলে গেছে। এত বৃষ্টি হচ্ছে তবুও একটু গরম কমছে না, আমার মনে হচ্ছে বৃষ্টি হয়ে আরও গরম যেন বাড়ছে। যাই হোক, তার মধ্যে লোডশেডিং, কিছু করার নেই, অমনি করে পুজোটা করতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর লেট করা যাবে না একদমই। চলো এবার পুজোটা করে নিই। তো যেই ঘরে ঢুকলাম অমনি কারেন্ট চলে এলো, এবার তাড়াতাড়ি পুজোটা করে ফেলি।
তো এই তো এবার পুজোটা আমি ধীরে ধীরে করে নিই। আর আমার ঘন্টুটাকে কেমন লাগছে comment এ কিন্তু অবশ্যই জানাবে। আজ লাঞ্চের মেনু ছিল মাছ, পুঁই শাকের চচ্চড়ি আর কুমড়ো ফুলের বড়া।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল দুপুরবেলার। আমি আর মা দুজনেই একসাথেই খেয়ে নিলাম। তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হলো আমার মায়ের বিয়ের বৌভাতের ভাত কাপড়ের শাড়ি। এই শাড়িটা শাড়িটা এখনও এত সুন্দর আছে, অনেক পুরনো কিন্তু এই শাড়িটা। তো কিন্তু এতদিন পুরনো হওয়ার পরেও কালার থেকে শুরু করে মানে শাড়ির এত সুন্দর শাড়িটা হয়ে আছে। তো আজকে ভাবছিলাম রিলস করব, তাই মায়ের আলমারি খুলে এই শাড়িটা বের করেছি। তো আজকে আমি এই শাড়িটা পরে রিলস করব, তোমাদের সাথে অবশ্যই shear করব। যাই হোক, তোমাদের এই শাড়িটা কেমন লাগলো জানিও। সত্যি শাড়িটা খুব সুন্দর, কালারটা কত মিষ্টি, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। চলো আমি এবার দেখি আমাকে পরে কেমন লাগে। তো ফাইনালি আমি শাড়িটা পরে নিলাম, একদম বাঙালিদের বাঙালি বউদের মতন করে শাড়িটা পরেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। সব থেকে ভালো লাগার ব্যাপার হচ্ছে এটা আমার মায়ের বিয়ের শাড়ি। তো তোমরা কে কে মায়ের শাড়ি পরতে খুব পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই comment করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই comment করে জানাবে। তো রিলস বানানো তো শেষ হয়ে গেল, এখন নিচে এসেছি। নিচে এসে ফ্রেশ হয়ে জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। শাড়ি পরে আমি একদমই থাকতে পারি না, মানে প্রচণ্ড গরম লাগে, আসি তাড়াতাড়ি করে। তো আজকে আমি নিয়ে এসেছি হচ্ছে একটা লিকুইড সিঁদুর আর রেড কালারের। আমার কাছে না, আমি একটা ওশিয়ার ওই মেরুন কালারের ইউজ করতাম সিঁদুরটা, কিন্তু ওটার প্রবলেম হচ্ছে ওই সিঁদুরটা ইউজ করার কিছুক্ষণ পরে ওটার মেরুন কালার থাকে না, কালো কালচে মানে খয়েরি টাইপের হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তো আমি ওই সিঁদুরটা খুব কমই ইউজ করি। আর ওই জন্য আজকে গিয়ে একটা ল্যাকমের এটা ল্যাকমের একটা রেড কালারের নিয়ে এলাম। ওরা তো বললো এটা ভালো হবে। তো তোমরা এটা কি কেউ ইউজ করেছো? ইউজ করলে আমাকে জানাবে তো এটা কেমন। তো এই একটা সিঁদুর নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দুটো নেল পলিশ। আমার কিন্তু নেল পলিশ ভীষণ ভীষণ পছন্দের, মানে আমার নেল পলিশ পরতে খুবই ভালো লাগে। আমার অনেকগুলো নেল পলিশ অলরেডি ঘরে আছে, শুকিয়ে যায় তবুও আমি কিনে নিয়ে আসি, মানে ঘরে থাকতেও আবার নিয়ে আসি। তো যাই হোক, এই এটা দেখো, এই প্যাকেজিংটা কি সুন্দর, ছোট্ট কিউট, আর এই কালারটা কত মিষ্টি না। আর এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক, মানে পিঙ্ক ঠিক কেমন মপ পিঙ্ক টাইপের কালারটা, আমার কাছে বেশ ভালো লাগলো। এই দুটো আমি নেল পলিশ নিয়ে এসেছি। আর নিয়েছি হচ্ছে একটা মার্চের I pomade, মানে আইব্রো পমেড। তো এই আইব্রো, আমার আইব্রো পমেড অলরেডি আছে, কিন্তু আমার ওটা হুডা বিউটির, আর আমি আজকে এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে মার্চের। তো আমি এটা কখনো ইউজ করিনি, আমি হুডা বিউটিরই খুঁজলাম, তো ওনারা বললো যে ওদের দোকানে নেই, তো আমি এটা পেলাম, আপাতত আমি এটাই নিয়ে এলাম, দেখি এটা ব্যবহার করে এটা কেমন। তো এটার সাথে না, সরি, এটার সাথে না একটা ইয়ে দিয়েছে, আইলাইনার পেন্সিল দিয়েছে। এটা আমি ভেবেছিলাম কাজল ফাজল হবে হয়তো, তো দেখছি না, এটা আইলাইনার পেন্সিল। আর এটার ভেতরটা ঠিক এই এরকম, খুব কিউট না প্যাকেজিংটা। একটা ছোট্ট মিররও কিন্তু লাগানো আছে, ওপরে একটা প্লাস্টিক আছে, ওটা তুলছি না। আর এটা ব্রাউন শেড আর একটা ব্ল্যাক কালার শেড আছে। ব্ল্যাকটা খুব ব্ল্যাক নয়, আর আসলে আইব্রোর আইব্রোতে না খুব ব্ল্যাক কালার দিলে খুব বাজে দেখতে লাগে, তো এটা হালকার মধ্যেই আছে, বেশ ভালোই লাগলো। তো এটা আমি ইউজ করে দেখব এটা কেমন। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এই অবধিই থাক। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে suscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। আর চলো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।